আসসালামু আলাইকুম। প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিও এডিট করা শেখা উচিত। এখন কথা হচ্ছে আপনি কোন অ্যাপ দিয়ে ভিডিও এডিট করা শিখবেন। আপনি যদি মোবাইল ইউজার হয়ে থাকেন তাহলে আপনাকে অবশ্যই CapCut app দিয়ে ভিডিও এডিট করা শেখা উচিত, কারণ CapCut app দিয়ে সবচেয়ে ভালোভাবে এডিট করতে পারবেন আপনি মোবাইল ফোন ইউজার হয়ে থাকুন। CapCut হচ্ছে বর্তমান সময়ে মোবাইল দিয়ে যারা ভিডিও এডিট করে তাদের জন্য সবচেয়ে সেরা অ্যাপস হচ্ছে CapCut apps. তো সেই জন্য এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে CapCut apps দিয়ে আপনাদের হাতে থাকা মোবাইলটি দিয়ে আপনার ভিডিওটা এডিট করে ফেলতে পারবেন একদম খুব সহজেই টুলসগুলো ব্যবহার করে। ভিডিওটা একটু বড় হতে পারে, কিন্তু আপনি যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে আপনাকে আর ভিডিও এডিট করা শিখতে হবে না। এই ভিডিওটা দেখেই আপনি সম্পূর্ণ ভিডিও এডিট করা শিখতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে স্ক্রিনে যাই এবং কিভাবে এডিট করবেন সবকিছু দেখাই। প্রথমে আমরা CapCut অ্যাপসটা ওপেন করব। CapCut অ্যাপসটা কোথায় পাবেন ভিডিওর মধ্যে আমি বলে দিব, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেই জানতে পারবেন কোথায় CapCut অ্যাপসটা পাবেন। তো জাস্ট CapCut অ্যাপসটা ওপেন করার পরে এখানে দেখতে পাচ্ছেন নিউ ভিডিও, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার ফোল্ডার থেকে আপনি যে ভিডিওটা এডিট করবেন সেই ভিডিওটা সিলেক্ট করবেন। তারপর এখানে নিচে অ্যাড অপশনে একটা ক্লিক করবেন। নিচে অ্যাড অপশনে ক্লিক করলেই আপনার ভিডিওটা CapCut অ্যাপের ভিতরে চলে আসবে। তো এখন আমরা সর্বপ্রথমে শিখব ভিডিও এডিট করার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পার্ট, সেটা হচ্ছে ভিডিও কাট করা। তো কাট করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন আপনি যে সাদা দাগ, সাদা দাগটা হচ্ছে আপনার যে জায়গায় রাখবেন সেই জায়গা থেকে কিন্তু আপনি সিলেক্ট করলে সেখান থেকে কাট হয়ে যাবে। আমি দেখাচ্ছি ভিডিওর শুরুর অংশ থেকে কাটবো, সেই জন্য এই যে দেখতে পাচ্ছেন এখানে সেকেন্ড দেখতে পাচ্ছেন 4 সেকেন্ড। তো আমি 4 সেকেন্ড কাটবো শুরুর, সেই জন্য সাদা দাগ বরাবর রাখলাম। তারপর ভিডিওর এই যে লেয়ার উপর একটা ক্লিক করবেন। তারপর এই যে স্প্লিটে ক্লিক করলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন মাঝখানে একটা ভাগ হয়ে গেছে, তো বাম পাশের অংশ কিন্তু, তো এখন বাম পাশের অংশ কাটার জন্য বাম পাশের অংশ সিলেক্ট করব। তারপর এখানে দেখতে পাচ্ছেন ডিলিট আইকন, এখানে ক্লিক করব। তাহলেই দেখতে পারবেন ভিডিওর শুরুর অংশ কিন্তু কেটে যাবে। তারপর সেমভাবে আপনি যদি ভিডিওর শেষের অংশ ডিলিট করতে যান, শেষের অংশ ডিলিট করার ক্ষেত্রে আপনাকে সেমভাবে সাদা দাগ বরাবর রাখবেন। তারপর আপনি স্প্লিট অপশনে আবার ক্লিক করবেন, তারপর সেই অংশটুকু সিলেক্ট হয়ে থাকবে, তারপর ডিলিট আইকনে ক্লিক করে দিবেন। এভাবে করে আপনি শুরুর অংশ এবং শেষের অংশ কাটতে পারবেন। তো CapCut অ্যাপের একটা এন্ডিং লোগো চলে আসে, এই এন্ডিং লোগোটা সিলেক্ট করে জাস্ট ডিলিট আইকনে ক্লিক করে দিবেন, তাহলে এন্ডিং লোগোটা ডিলিট হয়ে যাবে। এখন ভিডিওর মাঝখানের অংশ যদি কাটতে চান সেক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি ভিডিওর মাঝখানের যে অংশ কাটবেন সেই বরাবর সাদা দাগটা রাখবেন, তারপর আবার স্প্লিটে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি যতটুকু কাটবেন ততটুকু বরাবর আপনার সাদা দাগ রাখবেন, তারপর স্প্লিট আবার ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন মাঝখানের অংশটুকু কিন্তু আলাদা হয়ে গেছে। জাস্ট এখন ডিলিট আইকনে ক্লিক করে মাঝখানের অংশটুকু ডিলিট হয়ে যাবে। তো CapCut অ্যাপের ভিতরে যে ভিডিওগুলো এডিট করার যে টুলসগুলো, সেগুলো হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ভিডিও লেয়ারে ক্লিক করলে যে নিচে যে টুলসগুলো দেখতে পাচ্ছেন, এই সমস্ত টুলসগুলো ব্যবহার যদি আপনি সুন্দরভাবে শিখতে পারেন সঠিক ব্যবহার, তাহলে আপনি যে কোনো ভিডিও যে কোনোভাবে এডিট করতে পারবেন।
এই টুলসগুলোর সঠিক ব্যবহার আপনাকে শিখতে হবে। এখন একটা ভিডিওতে আপনাদেরকে যদি সমস্ত টুলস ব্যবহার করা শেখাই তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখতে পারবেন না, কারণ এই ভিডিওটা অনেক লং হয়ে যাবে। সেই জন্য আমি চাচ্ছি আপনাদের জন্য পার্ট বাই পার্ট CapCut অ্যাপের যে টিউটোরিয়াল, এডিটিং টিউটোরিয়াল, এটা আপলোড করব। আপনারা যদি দেখতে চান বা CapCut অ্যাপের সমস্ত টুলস ব্যবহার করা শিখতে চান তাহলে এই ভিডিওর কমেন্ট সেকশনে পার্ট 2 লিখে কমেন্ট করতে পারেন। আমি আপনাদের জন্য পার্ট বাই পার্ট CapCut অ্যাপের সমস্ত টুলস ব্যবহার করা শেখাবো। তারপর আপনারা দেখে থাকেন ভিডিওতে যে ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করে, ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করার জন্য আপনি যে দেখতে পাচ্ছেন অডিওর মতো আইকন, এইখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন সাউন্ডস, সাউন্ডসে ক্লিক করবেন। সাউন্ডসে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন ফাইলের আইকন, এখানে ক্লিক করবেন। তারপর এখানে ডিভাইস দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ডিভাইসে ক্লিক করার পরে আপনার ডিভাইসের মধ্যে যে অডিও ফাইলগুলো থাকবে সেই ফাইলগুলো এখানে সবগুলো শো করবে। তো আপনি এখান থেকে আপনার যে মিউজিকটা ব্যবহার করতে চাচ্ছেন বা সাউন্ড ইফেক্ট ব্যবহার করতে চাচ্ছেন সেটা এখান থেকে যে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এই প্লাস আইকনে ক্লিক করে দিবেন। তো আমি এই সাউন্ড ইফেক্টটা ব্যবহার করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন প্লাস আইকনে ক্লিক করলাম, এই ব্যাকগ্রাউন্ডে কিন্তু সাউন্ড ইফেক্ট চলে আসছে। তো এইভাবে করে আপনারা সাউন্ড ইফেক্ট ব্যবহার করতে পারবেন এবং ব্যাকগ্রাউন্ড মিউজিকও ব্যবহার করতে পারবেন। তারপরে আপনার ভিডিওতে যদি ভয়েস ওভার করতে চান CapCut অ্যাপের সাহায্যে, সেক্ষেত্রে আপনি যে দেখতে পাচ্ছেন অডিও আইকন, আবার অডিও আইকনে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন রেকর্ড, এই রেকর্ড অপশনে ক্লিক করবেন। রেকর্ড অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন মাইকের মতো একটা আইকন, এখানে ক্লিক করলেই 3 সেকেন্ড টাইম নেবে। তারপর থেকে তারপর টিক মার্কে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পারবেন আপনার যে ভয়েসটা দিবেন সেই ভয়েসটা কিন্তু রেকর্ড হয়ে যাবে। তারপর ভয়েসের যদি আপনি সাউন্ড বাড়াতে চান সেক্ষেত্রে ভয়েসের যে লেয়ার, সেই লেয়ারের উপরে ক্লিক করবেন। তারপরে যে দেখতে পাচ্ছেন ভলিউম, ভলিউমে ক্লিক করে এটা আপনি 1000 করে দিবেন, ফুল করে দিবেন। তাহলেই আপনার সেই যে ব্যাকগ্রাউন্ড যে সাউন্ড দিয়েছেন, রেকর্ড করেছেন, সেই রেকর্ডের সাউন্ড বেড়ে যাবে। তারপরে আপনার ভিডিওতে যদি কিছু অ্যাড করতে চান, মানে ভিডিওতে কোনো ভিডিও বা ফটো যদি দেখাতে চান, তার জন্য আপনাকে এই যে ওভারলে অপশনে ক্লিক করতে হবে। তারপর অ্যাড ওভারলিতে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে আপনি ভিডিও এবং ফটো যেটা ইচ্ছে সেটাই সিলেক্ট করতে পারবেন। ভিডিও হলে এই যে দেখতে পাচ্ছেন সেই ভিডিওটা সিলেক্ট করবেন, তারপর নিচে অ্যাড অপশনে ক্লিক করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন সেই ভিডিওটা কিন্তু এখানে চলে আসবে। তারপর আপনি এখান থেকে প্লে করে দিলে আপনার সেই ভিডিও চলতে থাকবে এবং আপনার ভিডিও কিন্তু চলতে থাকবে। এইভাবে করে আপনি ওভারলি ভিডিও বা ফটো অ্যাড করতে পারবেন আপনার ভিডিওতে। আপনার ভিডিওতে যদি আলো কম হয়ে থাকে সেক্ষেত্রে আপনি আলো কিভাবে বাড়াবেন বা ব্রাইটনেস কিভাবে বাড়াবেন, সেক্ষেত্রে আপনি এই যে দেখতে পাচ্ছেন এখানে ডান পাশে অ্যাডজাস্ট একটা অপশন দেখতে পাচ্ছেন, এই অ্যাডজাস্ট অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ব্রাইটনেস, ব্রাইটনেস এইটা আপনি বাড়িয়ে দিবেন। ব্রাইটনেস বাড়ালে বাড়বে, তারপর কমালে কমবে। তারপর কন্ট্রাস্ট এগুলো যদি আপনি বাড়ান সেক্ষেত্রে আপনার কন্ট্রাস্ট বেড়ে যাবে, স্যাচুরেশন, তারপর এখান দেখতে পাচ্ছেন শার্পেন, এই সমস্ত কিছু কিন্তু আপনি বাড়িয়ে কমিয়ে আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন।
তো এখান থেকে আপনার ভিডিও অনুযায়ী আপনি এডিটটা করে নেবেন। ব্লগ ভিডিও যারা তৈরি করেন তাদের কালার গ্রেডিংয়ের ক্ষেত্রে এই যে অ্যাডজাস্ট যে টুলসগুলো রয়েছে এই টুলসগুলো কিন্তু ব্যবহার করতে হবে। এই টুলসগুলো আপনি বাড়িয়ে কমিয়ে নিলে আপনার ব্লগ ভিডিওটা আর দেখতে আরও সুন্দর লাগবে। তো আপনি যদি এরকম করে থাকেন যে আপনার যে ভিডিওটা এডিট করে ফেলছেন, ভুলে এডিট করে ফেলছেন, এখন আপনি চাচ্ছেন আগের অবস্থানে ফিরে যেতে, সেক্ষেত্রে আপনাকে এই যে অপশনটা দেখতে পাচ্ছেন এই অপশনে ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করলে আপনি আগের পর্যায়ে চলে যাবেন আস্তে আস্তে। যে দেখতে পাচ্ছেন আমি যে কাজগুলো করেছিলাম সেগুলো কিন্তু এখান থেকে সব আবার চলে আসছে। তো এই অপশনে ক্লিক করলে আপনি আগের অবস্থানে চলে যাবেন। আপনার ভিডিও যদি স্লো মোশন করতে চান সেক্ষেত্রে আপনি ভিডিও লেয়ারে একটা ক্লিক করবেন, তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন স্পিড, এই স্পিড অপশনে ক্লিক করবেন। তারপরে নর্মালে ক্লিক করলে এখান থেকে আপনি এই যে দেখতে পাচ্ছেন অনেক্সের উপরে যে একটা গোল দাগ দেখতে পাচ্ছেন, এটা যদি আপনি পিছনে নিয়ে যান তাহলে আপনার ভিডিও স্লো মোশন হবে। আর আপনি যদি ফাস্ট করতে চান সেক্ষেত্রে আপনাকে সামনে নিয়ে যেতে হবে। সামনের দিকে নিয়ে গেলে আপনার ভিডিও ফাস্ট হবে এবং পিছনের দিকে নিয়ে গেলে আপনার ভিডিও স্লো মোশন হবে। তো এইভাবে করে আপনি আপনার ভিডিও স্লো মোশন করতে পারবেন। তারপর টিক মার্কে ক্লিক করলে আপনার সেটা কার্যকর হয়ে যাবে। আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড যদি রিমুভ করতে চান সেক্ষেত্রে দেখতে পারবেন এই যে ভিডিওর লেয়ারে ক্লিক করবেন, তারপর এখান থেকে ডান পাশে চলে যাবেন। ডান পাশে যাবার পর এই যে দেখতে পাচ্ছেন রিমুভ বিজে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন অটো রিমুভাল, এখানে ক্লিক করলে আপনার ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ হয়ে যাবে। তো আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, এখান থেকে ছোট একটা ক্লিপ নিব যাতে সহজে আপনাদেরকে দেখাতে পারি। আমি এই যে দেখতে পাচ্ছেন লেয়ারটুকু, এই লেয়ারের ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। সেক্ষেত্রে এই যে দেখতে পাচ্ছেন রিমুভ বিজিতে ক্লিক করলাম, তারপর অটো রিমুভাল এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এখানে এই যে দেখতে পাচ্ছেন আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ হয়ে গেছে। অনেক ইউটিউবারকে দেখে থাকবেন ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে অন্য অন্য স্টুডিও বসে তারপর কিন্তু তারা ভিডিও তৈরি করে। তো সেক্ষেত্রে তারা এখান থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে তারপর তাদের সেই ভিডিওগুলো তৈরি করে থাকে। তারপরে আপনার ভিডিও যদি ক্রপ করতে চান, মানে ভিডিও কাটতে চান, সেক্ষেত্রে ভিডিও লেয়ারে ক্লিক করবেন। তারপর ডান পাশে এখান থেকে দেখতে পারবেন ক্রপ একটা অপশন আসছে, যে ক্রপ, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর আপনি এখান থেকে ধরে আপনি আপনার মতো করে কাটতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ভিডিওর যে বাকি অংশ আছে সেই অংশ কিন্তু আমি কেটে দিলাম। তারপর টিক মার্কে ক্লিক করলেই দেখতে পারবেন ভিডিও কিন্তু ক্রপ হয়ে গেছে। তো এইভাবে করে আপনারা আপনাদের ভিডিও ক্রপ করতে পারবেন। তারপর ভিডিও যদি ডুপ্লিকেট ফাইল করতে হয়, আপনার ভিডিওর যে ফুটেজ রয়েছে সেই ফুটেজ ডুপ্লিকেট করবেন, মানে আরও একটা ফুটেজ আপনি তৈরি করতে চাচ্ছেন, সেক্ষেত্রে সেই ফুটেজটাই ক্লিক করবেন। ফুটেজের যে লেয়ার সেই লেয়ারে ক্লিক করলে যে ডুপ্লিকেট দেখতে পারেন, ডুপ্লিকেটে ক্লিক করলে যে দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু ভিডিওর ফাইল চলে আসছে। এরকম করে ডুপ্লিকেট ভিডিও তৈরি করতে পারবেন। তো আপনার ভিডিওতে যদি কোনো টেক্সট লেখার প্রয়োজন হয় সেক্ষেত্রে যে দেখতে পাচ্ছেন টেক্সট, এখানে ক্লিক করবেন। তারপর এই অ্যাড টেক্সট এখানে ক্লিক করলে তারপর এখান থেকে আপনি যেটা লিখতে চাচ্ছেন যে দেখতে পারবেন এখানে টেক্সট আমি লিখে দিচ্ছি, টেক্সটটি লিখে দিচ্ছি। তারপর এটা জুম বড় করে দিচ্ছি, যে দেখতে পাচ্ছেন যে টেক্সট লেখা। এখান থেকে চাইলে আপনি ফন্টের যে স্টাইল রয়েছে, মানে এই স্টাইল কিন্তু আপনি পরিবর্তন করতে পারবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন অসংখ্য স্টাইল রয়েছে, আপনি চাইলে আপনার মতো করে পরিবর্তন করতে পারবেন। তারপর টিক মার্কে ক্লিক করে দিবেন, তাহলে আপনার সেই টেক্সটে যে স্টাইলে পরিবর্তন করবেন সেই স্টাইল সেট হয়ে যাবে। তারপর আপনার ভিডিওতে ইফেক্ট, অ্যানিমেশন এগুলো ব্যবহার করতে হলে ডাটা অন করতে হবে, সেজন্য আমি এই ভিডিওতে দেখাবো না, পরবর্তী আরেকটা ভিডিওতে দেখিয়ে দেবো ইফেক্ট, তারপর অ্যানিমেশন এগুলো কিভাবে ব্যবহার করবেন আপনার ভিডিওতে। তারপর ফিল্টার আছে, ফিল্টার ব্যবহার করতেও কিন্তু আপনাকে আপনার ডাটা অন করতে হবে, সেই জন্য এই যেগুলো ডাটা অন করে ব্যবহার করতে হয় সেই টুলসগুলো আপনাকে আলাদা একটা ভিডিওতে দেখিয়ে দিব। তারপরে আপনি যদি আপনার ভিডিও থেকে অডিওটা আলাদা করে এডিট করতে চান, ভিডিও থেকে অডিওটা আলাদা করতে চান, সেক্ষেত্রে আপনি কিভাবে করবেন সেটা করার জন্য আপনি ভিডিও লেয়ারে ক্লিক করবেন, তারপর ডান পাশে চলে যাবেন। ডান পাশে যাওয়ার পর এখান দেখতে পারবেন আপনি এখানে একটা অপশন দেখতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন এক্সট্রাক্ট অডিও, এই যে ভালোভাবে দেখে নেন এক্সট্রাক্ট অডিও, এখানে ক্লিক করলে আপনার সেই ভিডিও থেকে যে ভয়েস থাকবে অডিও সেটা কিন্তু আলাদা হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন সেই ভিডিও থেকে যে অডিওটা রয়েছে সেই অডিওটা কিন্তু আলাদা হয়ে গেছে। তারপর আপনি আপনার মতো করে সেই অডিওটা এডিট করতে পারবেন। আপনার ভিডিওটা যদি ফ্রিজ করতে চান, ফ্রিজ করার ক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, এই যে ফ্রিজ অপশন, এই টুলসটা ব্যবহার করে থাকে বেশিরভাগ যারা অ্যাটিটিউড লেভেলের ভিডিও তৈরি করে, মানে অবাক করা ভিডিও রিয়াকশন দিয়ে থাকে, তারা কিন্তু ফ্রিজ করে তারপর একটা অ্যাটিটিউড ব্যাকগ্রাউন্ড মিউজিক বসিয়ে দেয়। তো সেটা কিভাবে করে, ফ্রিজ করার জন্য আপনি ভিডিওর লেয়ারটা সিলেক্ট করবেন, তারপর একদম শেষের দিকে চলে যাবেন। এই যে টুলসগুলো দেখতে পাচ্ছেন, শেষের দিকে আসলে দেখতে পারবেন এখানে ফ্রিজ একটা অপশন রয়েছে, ফ্রিজ অপশনে ক্লিক করে দিবেন। তাহলে সেই জায়গাটা যে ভিডিও অপশনের মানে ভিডিওর যে জায়গাটায় আপনি ফ্রিজ করতে চাচ্ছেন সেই জায়গাটা ফ্রিজ হয়ে যাবে। যে দেখতে পাচ্ছেন ভিডিওর শুরু অংশ আমি যদি প্লে করে দেখাই তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। ভিডিওটা প্লে করে দিলাম, এই যে দেখতে পাচ্ছেন ভিডিওর শুরুতে কিন্তু ফ্রিজ হয়ে গেছে, তারপর ভিডিওটা প্লে হচ্ছে। তো এভাবে করে আপনারা আপনাদের ভিডিও ফ্রিজ করতে পারবেন। তো ভিডিও এডিট করা হয়ে গেলে, সম্পূর্ণ কাজ আপনার হয়ে গেলে আপনি যে কাজটা করবেন, আপনি এখান দেখতে পাচ্ছেন নিচের দিকে এই যে দেখতে পাচ্ছেন অ্যাসপেক্ট রেশিও, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনার ভিডিওর যে সাইজ সেটা সিলেক্ট করে নেবেন। আপনি যদি শর্ট ভিডিও তৈরি করেন সেক্ষেত্রে 9:16 এটা সিলেক্ট করবেন, আর লং ভিডিও তৈরি করলে এই যে দেখতে পাচ্ছেন 16:9 এটা সিলেক্ট করবেন। এখান থেকে সাইজ সিলেক্ট করার পর এই দেখতে পাচ্ছেন টিক মার্ক, এখানে ক্লিক করে দিবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর আপনার ভিডিও কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে যাবে। তারপরে ভিডিওটা যদি এক্সপোর্ট করতে চান সেক্ষেত্রে এই যে উপরে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট, এক্সপোর্ট অপশনে ক্লিক করবেন। আমি জাস্ট শর্ট একটা ক্লিপ এক্সপোর্ট করে আপনাদেরকে দেখাবো, সেই জন্য এগুলো ডিলিট করে নিচ্ছি।
আমি যে এই যে শর্ট, এখান থেকে স্প্লিটে ক্লিক করে ডিলিট করে দিয়ে এই যে অংশ থাকবে, এই অংশটা আমি আপনাদেরকে এক্সপোর্ট করে দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন, এক্সপোর্ট করার জন্য এই যে এক্সপোর্ট অপশনে ক্লিক করবেন, তাহলেই দেখতে পারবেন আপনার ভিডিওটা কিন্তু এক্সপোর্ট হয়ে গ্যালারিতে সেভ হয়ে যাবে। গ্যালারিতে সেভ হওয়ার পর সেখান থেকে আপনি আপনার ইউটিউবে, ফেসবুকে বা টিকটকে যেখানে আপলোড করতে চান সেখানে আপলোড করতে পারবেন। তো এখন বলি আপনারা এই CapCut অ্যাপসটা কোথায় পাবেন। এই CapCut অ্যাপসটা নেওয়ার জন্য আপনারা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এখন যে ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন। সেই টেলিগ্রাম চ্যানেলে CapCut অ্যাপসটা রয়েছে, সেখান থেকে আপনাকে নিতে হবে। সেখান থেকে নিয়ে ইনস্টল করে তারপর আপনি আপনার ভিডিওটা সুন্দরভাবে এডিট করতে পারবেন। ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।